হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো সকাল থেকে ব্লগটি শুরু করেছি। সকালে নাস্তা পর্ব শেষ করলাম, অ্যাজ ইউজুয়াল যা খাই। তো ব্রেড আর ব্যানানা দিয়েছি বাচ্চাদের। তো এখন বাজার এনেছে হাজব্যান্ড, ওগুলো গুছিয়ে রাখছি। কিছু গ্রোসারি শেষ হয়ে গিয়েছিলো, ওগুলোই নিয়ে এসছে। কিছু ড্রাই ফ্রুটস, তারপর গুঁড়ো দুধ, তারপর খেজুর, তারপর হচ্ছে মাসকালার ডাল, তারপর আরও বিভিন্ন আইটেম যা যা লাগবে আর কি, পাস্তা, ঘি, তো এগুলো নিয়ে এসছে। খেজুর আনতে বলেছিলাম। আর দেখা যায় বাজার আনলে আমি সাথে সাথে না গুছিয়ে রাখতে পারলে আমার ভালো লাগে না, তাই চেষ্টা করি বাজারটা সবসময় আনার সাথে সাথেই গুছিয়ে রাখতে। তো যাই হোক, বাজারটা গোছানোর পর চলে গিয়েছি কিচেনে। ভাবলাম আজকে একটু বিকেলে বাইরে যাব, তো বাচ্চাদের নাস্তা প্রিপেয়ার করতে পারবো না টাইমলি, তাই ভাবলাম যে ওদের জন্য একটা পুডিং বানিয়ে নেই। তো ঝটপট একটা পুডিং বানিয়ে নিচ্ছিলাম। আমি আজকে ব্রেড পুডিং বানিয়েছি, আর এটাকে আমি ছেঁকে দিব না, এভাবেই বানাবো, মানে একদম শর্টকাট রেসিপি। ডিম, তারপর হচ্ছে দুধ, তারপর হচ্ছে ব্রেড, চিনি একসাথে মেল্ট করে ফেলেছি। তো যাই হোক, পুডিং বসিয়ে দিয়েছি চুলায়, বেশিক্ষণ লাগবে না, বড় জোর 25 মিনিটস লাগবে পুডিংটা হতে। আর ঝটপট যেহেতু বানাচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়াই, তো তারপরও মনে হচ্ছিলো যে না, পারফেক্ট হয়েছে পুডিংটা। তো এদিকে আমি মাছ ভিজিয়েছিলাম, খালা এসছে, মাছ মুরগি এগুলো কেটে দিবে। আমি আগে একটু ফ্রিজে ছিল যেহেতু তাই ভিজিয়ে রেখেছি। মুরগি ছিল এখানে 4-5টা মুরগি ছিল। আর হচ্ছে খালা এখন কাটতে বসে গিয়েছে অলরেডি। আর আমাকে তরি তরকারি খালা আগেই কেটে দিয়েছিল, তারপর মাছ মুরগি কাটতে বসছে। খালাকে বলেছিলাম যে বড় সসপ্যান নিয়ে বসতে, খালা বলল না থাক, ওটা মাত্র ধুয়েছি, এভাবেই আমি কেটে দিচ্ছি। তো আজকে বেশি কিছু করব না, ডাল রান্না করব, তারপর হচ্ছে ইলিশ মাছ ভুনা করব, আর হচ্ছে একটা সবজি রান্না করব। সবজি বলতে মিষ্টি কুমড়া ভাজি করব আর কি। মিষ্টি কুমড়া ভাজা এভাবে করলে বাচ্চারা পছন্দ করে, বিশেষ করে মাইশা। রিদিশা অত একটা পছন্দ করে না, মাইশাই পছন্দ করে। আমি এক পাশে চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আরেক পাশে হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে বেশি তাড়াহুড়ো করছি তাই ভিডিওটা একটু শর্টকাট করেই দেখাচ্ছি। এখানে আমার ডালটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে, ডালে বাগার দিব। আর এই পাশে হচ্ছে আমি ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা আসলে ভেজে ভুনা করলে বাচ্চারা পছন্দ করে, আর আমারও অনেক পছন্দ এভাবে ধরলে। তো যাই হোক, ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখন আমি ডালে বাগারটা দিয়ে দিব। ডালে বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপর শুকনা মরিচগুলোকে ভালো মতো টেলে নিচ্ছি। ডালটা হয়ে এসছে, এই পর্যায়ে আমি এখন ডালে বাগার দিয়ে নিব আর মাছটাকেও ভুনা করে নিব। মাছটা একটু ভেজা ভেজা ভুনা করব, একদম শুকনো ভুনা যেটা সেটা করছি না, একটু ভেজা ভুনা করছি।
তা যা মানে এভাবে করলে আসলে ভাত দিয়ে খেতে ভালো লাগে আমার কাছে। তো রান্নাবান্না মোটামুটি ডান। এখন আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি টেবিলে। মিষ্টি কুমড়া ভাজা, তারপর মসুরের ডাল, টমেটো দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছ ভুনা। আজকে এগুলোই লাঞ্চ করব। তো লাঞ্চ করার পর আমি একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর একটা ফ্রেন্ডের সাথে মার্কেটে যাচ্ছিলাম। আসলে ওই আমাকে ফোন দিয়েছিল, বলছিল যে একটু ওর সাথে শপিংয়ে যেতে, বাট এত জ্যাম ছিল রাস্তায় যে কি বলবো। আমরা ফার্স্টে ভেবেছিলাম ফরচুনের দিকে যাব, পরে ও বললো যে না, একটু পলওয়েল দিকে যাবে ও, ওর বাচ্চার জন্য কি যেন কিনবে। তো যাই হোক, সাথে আমিও গিয়েছিলাম। ভাবলাম যদি আমার কিছু পছন্দ হয়ে যায় আমিও নিয়ে নিব। আসলে মেয়ে মানুষ মানেই shopping, আমরা শপিংয়ে যেতে পছন্দ করি কারণে অকারণে। তো যাই হোক, এখন আমি জ্যামের মধ্যে বসে আছি। যেহেতু পলওয়েল আর গাজী ভবন মার্কেট পাশাপাশি, তো আমরা দুটোতেই যাব। আসলে ঘুরতে ঘুরতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, বাট কিছুই পছন্দ হচ্ছিল না। আর ও যেহেতু মানে যেই একটা উদ্দেশ্যে গিয়েছিল মার্কেটে, সেটাই আসলে নাই। ওর বাচ্চার জন্য প্যান্ট নিতে যাচ্ছিল, বাট ও যেই টাইপের প্যান্ট চাচ্ছিল ওই টাইপের প্যান্ট আসলে পুরো মার্কেট জুড়ে খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, আমরা একটার পর একটা সব খুঁজে যাচ্ছিলাম, বাট পছন্দ অনুযায়ী পাচ্ছিলাম না। সবই বাচ্চাদের আইটেম। আর কি করব, যেটা দেখছি ওটা ওদের পছন্দ হচ্ছে না। সাথে আমিও কিছু দেখছি ঘুরে ঘুরে, আমারও তেমন পছন্দ হচ্ছে না। আসলে ওদের কালেকশনগুলো তেমন একটা ভালো ছিল না। আবার যেটা ভালো লেগেছে সেটা দেখা যায় সাইজ নেই, আবার যেটা সাইজ আছে বাট বেশিরভাগই আমার কাছে কোয়ালিটি ভালো মনে হয়নি।
তো আমাদের মার্কেটে যাওয়ার কাজটাই বৃথা হলো, কারণ আমরা যেই উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা পূরণ হয়নি। আমরা যেটা কিনতে গিয়েছিলাম সেটা পাইনি। তো না পেয়ে কিছু না কিনেই ফেরত এসেছি। আসা যাওয়াটাই বৃথা হলো, মানে একটু ঘোরা হলো আর কি। তো যাই হোক, আসার পরে আমি বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলাম। তো এখানে আমি ওদের জন্য নারকেল দিয়ে কাঁঠালের রস দিয়ে পিঠা তৈরি করছিলাম, মানে কাঁঠালের বড়া যেটা বলে। আসলে এই পিঠাগুলো আমাদের অনেক ভালো লাগে, সাথে যদি নারকেল থাকে তাহলে তো কোনো কথাই নেই, পিঠার স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। তো যাই হোক, আমি ঝটপট এগুলো ভেজে নিচ্ছিলাম, যেহেতু আগে থেকেই আমি বার করে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে কাঁঠালের রসটা, ওটা একদম লিকুইড হয়েছিল, আমার খুব একটা কষ্ট হয়নি। যে ফ্রোজেন থাকলে দেখা যায় অনেক সময় বরফ হয়ে থাকে, ওটা ইনস্ট্যান্ট করা যায় না, তাই আমি বাসা থেকে বের হওয়ার আগে এটা নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে। তো যাই হোক, পিঠেগুলো এখন ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু পুডিং তৈরি করে গিয়েছিলাম তো ওটাও নিয়ে এসেছি অলরেডি, আর কিছু পপকর্ন ভেজে নিয়েছি। তো আজকে সন্ধ্যার নাস্তা এগুলোই দিব বাচ্চাদেরকে। পপকর্নটা আসলে আমার অনেক পছন্দ, আমার শুধু শুধু পপকর্ন খেতে প্রায় সময় অনেক ভালো লাগে। আর পিঠাগুলো এত মজা হয়েছিল, সাথে অবশ্য কালিজিরা অ্যাড করেছিলাম, কালিজিরা, চিনি, তারপর হচ্ছে নারকেল গুঁড়ো দুধ, এগুলো দিয়েই পিঠাটা তৈরি করেছি, যার কারণে টেস্টটা অনেক ভালো এসছে। আর যেহেতু ব্রেড পুডিং বানিয়েছি, বললাম যে একদম শর্টকাট রেসিপিতে ব্রেড পুডিং বানিয়েছিলাম, এত টেস্ট হয়েছিল আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা মজা হবে পুডিংটা। তো যাই হোক, ভালো লেগেছে, বাচ্চারা পছন্দ করেছে, এটাতেই শান্তি। কারণ যেই জিনিস বানাই যদি বাচ্চারা পছন্দ না করে সেটা আসলে খেতে ভালো লাগে না আমার কাছে, কারণ ওদের পছন্দটাই হচ্ছে মেইন আমার কাছে। তো যাই হোক, আমি পুডিংটাকে এখন কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা সুন্দর দেখাচ্ছে। একদম শর্টকাট রেসিপিতে করেছিলাম এটা, একদম জাস্ট কোনো রকম সব কিছু একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি, একদম ঝামেলা ছাড়া। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সফট হয়েছে, সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।